বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্যতম ভ্যানগার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল খোকসা উপজেলার এই ছাত্র দল এবং পরবর্তীতে ছাত্র দল থেকে তো যুব দল, তারপর স্বেচ্ছাসেবক দল, এগুলো হয়, তাই তো? সেই সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত স্নেহভাজন সভাপতি, এই অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আমাদের গর্ব, খোকসার গর্ব, কুমারখালীর গর্ব, শুধু খোকসা কুমারখালী না, গ্রেটার কুষ্টিয়ার গর্ব, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সভাপতি, এই আসন থেকে আপনাদের সমর্থনে, আপনাদের ভোটে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি ভাই। এই অনুষ্ঠানের বিশেষ অতিথি খোকসা উপজেলার সাবেক চেয়ারম্যান, খোকসা থানা বিএনপির সাবেক সভাপতি, আমাদের প্রিয় নেতা জনাব সৈয়দ আমজাদ আলী। এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের কুমারখালী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কুষ্টিয়া উকিল বারের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, আমাদের স্নেহাস্পদ অ্যাডভোকেট শাকিল মাহমুদ সহ শাকিল মাহমুদের সাথে আগত কুমারখালী থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, এই অনুষ্ঠানে উপস্থিত আমার প্রিয় জন্মভূমি খোকসার নয়টি ইউনিয়নের আমার প্রিয় শ্রদ্ধাভাজন সহকর্মীবৃন্দ, আয়োজক কমিটির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, নাম বলতে গেলে সময় লাগবে, সংক্ষেপ করতেছি, এবং সামনে উপবিষ্ট প্রিয় সংগঠনের সহকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার খুব শর্ট সময়, উপস্থাপক বলেই দিল খুব সংক্ষিপ্ত আকারে আপনি বক্তব্য দেবেন, ঘোষণাই দিল, তারপরেও দুই একটা কথা বলে খুব শর্ট সময়ে শেষ করব। প্রিয় উপস্থিতি, আমাদের অ্যাডভোকেট শাকিল মাহমুদ তার বক্তব্যে একটা হিন্ট ছেড়েছে, বিএনপি কি, বিএনপি চাচ্ছে কি, এইটা আগে বোঝা লাগবে। এইটা বুঝে রাজনৈতিক কর্মকাণ্ড, রাজনৈতিক কথাবার্তা বলতে হবে, আমাদের কর্মকাণ্ড সেইভাবে পরিচালিত হতে হবে। আমি সে ব্যাখ্যায় যাচ্ছি না। আমরা চেষ্টা করি বিএনপিকে হৃদয় দিয়ে, মনন দিয়ে লালন করার, ধারণ করার এবং সেটাকেই প্রয়োগ করার। ভুল ভ্রান্তি হতেই পারে, আমরা মানুষ, আমরা ফেরেশতা, ভুল ভ্রান্তি হতেই পারে চলার পথে, কথাবার্তার মাধ্যমে, আচার আচরণে। তবে চেষ্টা করি সমস্ত ভুল থেকে নিজেদেরকে মুক্ত রাখা। এবং আমি আহ্বান রাখতে চাই আমার প্রিয় সকল সহকর্মীদের কাছে, প্রত্যেকেই প্রত্যেকের আত্মার কাছে এই শুদ্ধিটা নিজেরা যাতে বজায় রাখতে পারে সেইভাবে সবাই পথ চলার চেষ্টা করেন।
মত বিমত বিভিন্ন থাকতেই পারে, কিন্তু দল পরিচালনার ক্ষেত্রে, দলের কার্যক্রমের ক্ষেত্রে আপনি যদি কোনো আপোষ করেন, আপনার দলীয় কর্মকাণ্ড সঠিকভাবে পরিচালিত হতে পারে না। আমার দলের একজন নেতা, একজন কর্মী যদি কোনো বিপদে পড়ে, যদি তার কোনো সমস্যা হয়, দলের সাধারণ সম্পাদক হিসেবে, বর্তমান কমিটির সদস্য সচিব হিসেবে আমার নৈতিক দায়িত্ব, আমার ইমানি কর্তব্য আমার ওই কর্মীর পাশে দাঁড়ানো। আমরা চেষ্টা করি, আমরা সবসময় চেষ্টা করি সেই ইমানি দায়িত্ব নিয়ে আমার দলের নেতা কর্মীদের পাশে থাকা। এটা দেখে অনেকের গা জ্বালা করে, অনেকে। প্রিয় উপস্থিতি, যার সম্পর্কে এখানে আজকে কথা বলছি আমরা, এই কমলাপুরের মাটিতে দাঁড়িয়ে তার সম্পর্কে নতুন পরিস্থিতি আর কিছু নাই, কিন্তু আমাদের জানতে হবে, বুঝতে হবে, সৈয়দ মেহেদী আহমেদ রুমি শুধু খোকসা কুমারখালীর নেতা না, সৈয়দ মেহেদী আহমেদ রুমির নেতৃত্বে গ্রেটার কুষ্টিয়ায় বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে। আজকে গ্রেটার কুষ্টিয়ার যতগুলো থানা আছে, আটটা সংসদীয় আসন আছে, এই আটটা সংসদীয় আসনে তারা বিএনপি প্রতিনিধিত্ব করে, তারা সৈয়দ মেহেদী রুমির হাতে তৈরি নেতা। সুতরাং সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে হেলা ফেলা করে দেখবেন সেটার কোনো সুযোগ নাই। আমরা নিশ্চিত ইনশাল্লাহ, আমরা যতদূর জানি, যতদূর খবর রাখি, সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে দলের তারুণ্যের প্রতীক আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান এগিয়ে দিয়ে দিয়েছেন, উনাকে প্রচ্ছন্নভাবে উনাকে সমর্থন দিয়ে দিয়েছেন। আপনি মাঠে থাকেন, আপনি নির্বাচনের প্রার্থী, সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে আগামী নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করবো আমরা সবাই মিলে ইনশাল্লাহ। আমরা আমরা এই খোকসারি মানুষ, এই খোকসারি মানুষ, এই খোকসা থেকে আমরা সৈয়দ মেহেদী আহমেদ রুমির নেতৃত্বে সারা কুষ্টিয়ার রাজনীতির খোঁজ খবর রাখি। আমরা সকলের দৌরাত্ম্য জানি। খোকসায় যারা আছেন, কুমারখালী যারা আছেন, ওই দৌলতপুর পর্যন্ত যারা আছেন, সকলেরই দৌরাত্ম্য আমরা জানি। সৈয়দ মেহেদী আহমেদ রুমি সেই নেতা, এই যে নেতৃবৃন্দ সারা জেলায় সৈয়দ মেহেদী আহমেদ রুমির আলোয় আলোকিত, সূর্যের আলোয় যেমন চন্দ্র আলোকিত, সমস্ত তারা আলোকিত, মেহেদী রুমির আলোয় আলোকিত কুষ্টিয়া জেলার সমস্ত নেতৃবৃন্দ। সুতরাং মেহেদী আহমেদ রুমি সম্পর্কে কোনো কথা বলতে হলে হিসাব নিকাশ করে বলতে হয়। পরিচয় দেয় আমার বাড়ি কুমারখালী খোকসা, তারাই বলে তুমি সৈয়দ মেহেদী আহমেদ রুমির আসনের লোক। গর্বে আমাদের বুকটা তখন ভরে যায়। আমরা চেষ্টা করব এবং আমরা কায়েম।